আপনারা সকলে জানেন যে এটা একটা ফেরিঘাট, এখানে ভাসমান লোকও থাকতে পারে, বিভিন্ন অঞ্চলের লোক থাকতে পারে। তো আরেকজনের এখন আমরা কোনো বা সন্ধান পাইনি বা কোনো আত্মীয় স্বজন অদ্যাবধি পর্যন্ত আমাদের কাছে আসি বলে না যে আমাদের লোকটা মিসিং আছে বা এখনো তাকে ফোনে পাওয়া যাচ্ছে না, কারণ প্রায় 19 ঘন্টা 20 ঘন্টার মতো হয়ে গেছে। তো আমরা যেটা আশরাফুল উদ্দিন, আমরা কাজল সাহেব, ওনাকে আমরা অনুসন্ধান চালাচ্ছি। আমরা সকাল পর্যন্ত ভোর 6টা থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের ডাইভিংয়ের কাজ চলতেছে এবং কাজ চলমান আছে। যতক্ষণ পর্যন্ত আমরা না পাবো ভিকটিম, ততক্ষণ পর্যন্ত আমাদের উদ্ধার কার্যক্রম, অনুসন্ধানের কার্যক্রম পরিচালনা করে থাকবো। এবং আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই যে এই ডেথ ভিকটিম এখন তো উনি 19 ঘন্টা হয়ে গেছে, যে কোনো জায়গায় যদি ভেসে উঠে, ভেসে ওঠার পর আমাদেরকে যদি 102 নম্বরে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সে
ধন্যবাদ মিডিয়াকে। আপনারা জানেন, গতকাল 5টা 40-এ দুর্ঘটনা ঘটেছিল যে দুজন প্যাসেঞ্জার নদী পারাপার করার সময় পড়ে গেছে, একজন তাৎক্ষণিক উঠে গেছে, আর তো আমরা আমাদের এই দল দিয়ে আমরা কালকে আপনারা সহকারে পুলিশ বাহিনী, মিডিয়া
সময়ের সাথে Amader Chattala.